চারিদিকে শুধুমাত্র ফুল আর ফুল, কারণ ক্যামেরা সুন্দর লাগতেছে এটা বুঝছেন না। আসসালামু আলাইকুম, অনেকদিন পরে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আমাদের এদিকে এখন প্রায় বর্ষাকাল শেষ, এখন খেতে মানে আমরা এটা ক্ষেত বলি আর কি, হয়তো এক এক জায়গায় একরকম বলে, যেখানে ফসলি জমি আর কি, ওখানে প্রচুর পরিমাণে শাপলার ফুল সব দেখার জন্য আসছি আজকে। নুহুরাতাও ফুল আছে, নু দেখি, এই অনেক সুন্দর। অনেকদিন ধরেই আসার ইচ্ছে ছিল, কিন্তু অনেকদিন আসা হয় না বিভিন্ন কাজের কারণে। এখন আমরা যাচ্ছি যে এগুলা দেখার জন্য। আর এই মানে আমাদের এদিকে ফসল লাগাবো তো কিছুদিন পরে, দেখতেছি জমির কি অবস্থা। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা দেখতে থাকি কি অবস্থা সবগুলোর। আমরা হাঁটতেছি অনেকক্ষণ পরে, যে এদিকে দেন
ওই কেন এখান কোনো গাছ আছে না
চারিদিকে শুধুমাত্র ফুল আর ফুল। যাই হোক, আমরা এখন এই
মেলামারি ভাই, বেগুন মেলামারি।
জমিতে এ রে নো কামটা করলো কি, আমরা এই জমিতে আপনার আগে কোনো এক সময় চাষাবাদ করতাম আর কি, যখন ছোটো ছিলাম। এই জমিগুলোতে আব্বু আমরা ওই যে সয়াবিন, বাদাম, মরিচ এরকম বিভিন্ন ধরনের রবি মৌসুমি ধান এগুলো করা হতো আর কি। এখন আমরা তো আর এগুলো করা হয় না, এখন বিভিন্ন এবং আমার চাচুরা এগুলা বাগা করে আর কি। হ্যাঁ, অনেক সুন্দর, মানে সূর্যের কারণে পরিবেশটা আরো সুন্দর লাগতেছে নাকি ক্যামেরার কারণে ক্যামেরা সুন্দর লাগতেছে এটা বুঝছেন না কোনটাও। নুহু ইমাদ কোথায়? ইমাদ খুঁজে পাওয়া যাচ্ছে না আমাদের। আমাদেরকে একটা দাও দেখাবো সবাইকে। ইমাদ সবাইকে দাও দেখাও, সবাইকে ইমাদ যাও দেখাবো। ইমাদ তোমার জাদু দেখাও তো সবাইকে।
এই আঙ্গুলে তুল মাটি, এই আঙ্গুলে লই আনো।
আচ্ছা দেখাও তো। ও ইমাদ আলী সবাইকে দাও দেখাইছে কেমন হয়েছে। আরে পাড়ারে হুকি লাগাইছে কানের ভিতরে। ইমাদ মার উপরে জাদু শিখাইতেছে।
ওই হুমু আইতাছে, ওই হুমু।
আইসো হুমু একলা একলা আসতেছে। ওই হুমু দেখায়নি, আমার আঙ্গুলের উপরে লইতেছে হুমুরে। কোথায় হুমু? হুমু কোথায়? ওইদিকে না, এ ছোট্ট হুমু দেখাইতেছে। আর আমার আঙ্গুল এদিকে, আঙ্গুল এদিকে দেবে, এই তো হুমু।
হুম। মোহন কালো ফুল।
যাই হোক, আমরা এই যে এটা দেখার জন্য আসছি আর কি, আমাদের তেনাগুলা দেখার জন্য মূলত আসছি। আমার চাচুর এই যে বিভিন্ন লাল শাক, পালং শাক, তারপরে রবি মৌসুমি বিভিন্ন প্রকার জিনিসপাতি গুলো, কুমড়া, এগুলো কোনো গান থাকে না, এগুলো সুন্দর, এগুলো গান থাকে না। আর একটা কি ফুল গান থাকে না বলো? শিমুল ফুলের গান থাকে না। একটা মারো, একটা শিমুল ফুলের রয়েছে একটা কবিতা আছে না, বলো তো এটা?
পলাশ ফুলে আছে, পলাশ। দেখিতে পলাশ ফুল অতি মনোহর, সুবাস বিহনে তার কে করে আদর।
পলাশ ফুলের এটা মারুফ হয়ে যায় তখন নুরানি মাদার তখন এটা গাইতে পারো। আর দেখিতে পলাশ ফুল, আমি না হরি মুখ থেকে, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, সুবাস বিহানে তারে কে করে আদর। এজন্য মানুষ কালো হোক সুন্দর হোক, ভিতরে গুণ থাকা আবশ্যক। ফুলে যেরকম সুবাস থাকা দরকার, মানুষের এমন গুণ থাকা অবশ্য দরকার। মানুষের আচার আচরণে মানুষকে পরিচয় করে দেয় কেমন লোক। যাই হোক, আমরা শাশুড়িগুলো তো মাশাআল্লাহ অনেক অল্প দিনে অনেক ভালো। এই মিষ্টি কুমড়া এগুলো এইগুলো অনেক অল্প দিন অনেক ভালো বড় হয়েছে।
তোর হাতে কি এগুলো?
হুমু অনেকক্ষণ পর দৌড়ে দৌড়ে এসেছে, বলো এত কষ্ট করে হাতে হরানো গেছে মনে হচ্ছে, এত কষ্ট করে এসেছে কেন বলো?
আমরুপালির গান, আমরুপালির গান ধরো।
হ্যাঁ অনেক কষ্ট করে এসেছে, অনেক বাড়ি থেকে একদম দৌড়ে দৌড়ে করে ভাইয়া আরে ভাইয়া কই, আরে বের বের দৌড়ে আসছে।
আমরা হ্যাক্কা তুডুম হ্যাক্কা তুডুম।
হাইকে তুমি উঠবে? আচ্ছা চলো।
আমরা আগে বিয়া করে
ভিডিও ভিডিও রিয়ের মধ্যে আসছিল ছবি তোলা কমপ্লিট, এই জায়গায় অনেক ছবি তোলা হয়েছে। আমরা এখন সামনে দিয়ে দেখছি, কারণ হচ্ছে সূর্য প্রায় নিভু নিভু অবস্থা। এই মুহূর্তে যদি ভিডিও কমপ্লিট না করে তাহলে কিন্তু সুন্দর হতো না।
আমরা দেখা যান ইমা তারপর দুইজন কইছে আইনের মধ্যে এন্দি বই আমরা
না
এত এত বোনের লস লয়ে গেছে।
খেলুম
হ্যাঁ
এই জায়গা থেকে তুলবেন ছবি।
দিবেন ভাই এবার আনেন আমরা বই রই।
ওকে, মার জন্য একটা ছবি তুলতে হবো। মেয়েদের বাঁধানো কেউ
হুমু ভাই
এ
ওদা দান ওদা দান ওদা দান।
আরে দানাসটা হতে থাকো আর গাছ ময় লাগে তো থাক।
ইয়া সব সময় আর আগা দিয়ে আইবে।
ওকে ওকে ওকে, তোমরা পোজ দাও, ছবি তুলতেছে, ছবি তুলতেছে, পোজ পোজ,
এই ইবুরে দেখা যান না তো।
সবাই পোজ দিতেছে সেইভাবে। Camera action. আমরা এখন অন্য জায়গায় আসছি, এই জায়গায়
সরি আসি।
নাকি এই যাচ্ছি আমি এসে আমি যাচ্ছি আমি রিক্স রিক্স একটু দুর্বল হয়ে গেছে।
এ হরবি হরবি হরবি, আস্তে আস্তে আস্তে। না না, এটার মধ্যে মানুষ হাঁটা চলা করে না, এটা ভয়ঙ্কর, এত হয়ে যেতে পারে। যে রাস্তা কি অবস্থা, এটা তো কোন দিন গে
আমরা আইছি ওদিনকে ওই মাছ বেশি সময় আইছি।
তো তোরা ভর না কিন্তু এ যাইস না, হুনু যাইস না, হরলে কিন্তু আমরা
নুনু যাস না
আমি একলা একলা আইছি, আব্বু ধরে
বাহে দেন না।
কারণ বাইরে লাগে বাইরে লাগে।
উমা এত এতটা সিরিয়াস নেম তাই আমার ইউটিউব চ্যানেলে এত সবাই বডি বিল্ডার লোক, মানে এত তখন ছোট ছিল তখন থেকে এত ডাম্বল টাম্বল ওঠা শুরু করছে। খুবই শক্তিশালী সাহসী মেয়ে, নাম তার হুমায়রা জান্নাত।
মানে কার ফুলের
এ বান্না করবি কিন্তু। যাই হোক, আমরা এটা
আমরা এখন এই দেখেন আমরা কত
নোয়ারে দেখেন, নোয়া দেখেন,
এই যে দেখেন আমরা এখন 14 তলার উপর থেকে ঝাঁপ দিব।
মানুষ দেখেন না, এটা এডিট করে বয়ে দেবো।
এবো এবো হরবো এবো হরবো না যা।
আমরা এখন 50 তলার উপর থেকে লাফ দিব।
আচ্ছা যাই হোক, তারা এই এটা মানে মানে পরিত্যক্ত হয়ে গেছে, এটা মানে চলাচল করে না মানুষ।
ঠিক আছে আমি
ভুলে গেছো নাকি? গেছো
না ইয়েস
পেপে পেপে
ফেফে গেছে। ভিডিও কি লাগা দিও নি সাথে একটা ফেফে খেয়ে দিয়ে জায়গায় আমরা এই জায়গায় গেছি মেবি।
হ্যাঁ এই
আর নিচে
আর নিচে
সব কাগজ উড়ে। ওয়াও, এখন তো সেই ফুল গাছ। ওই সত্যিকার ইমেজ
ইমাদ আলী বয়, ছেলেরা ভয় করে না কি?
ফুল, এই ফুল সাদা সাদা এগুলো ফুল।
তারা ভাইয়ের দিকে তাকাও তো একটু।
রিমাতেন
তারা, তার তোমার নাম কি?
পাখি।
হ্যাঁ পাখি। সবাই এর নাম কেউ দিছে তোমার হুমার কি দিনের নাম?
পাখি তারানো এই তারা নুমিবা
তারা নাম ইপার তারা নমিবা, কিন্তু সে নিজেরই ফাঁকি বলে দাবি করে। পুরো নাম কি ফাঁকি? টিয়া পাখি না?
ময়না পাখি।
আচ্ছা আচ্ছা।
তারে ফুল দাও, জানো ভাই তো ফুল দিছি না।
ওয়াও, গাছে কিন্তু সেই সুন্দর।
নুহা তো যে জায়গাতে গাছ টাস করে কেন নুহা কোনো,
কি সুন্দর।
তাহলে এক কাজ করো নুহু, এই জায়গায় ঘর বানিয়ে থাকি তো, এই গাছ এখানে উপরে এটার মধ্যে নেই থাকলে থাকতে পারে।
ওই তো ঘর একখানা আছে, ওই ঘর একখানা আছে। হ্যাঁ, আর গাছে কি দিব ভাই?
এ দেখো, এটার কে কে চিনে? এটার নাম কি? এটার নাম কি কসাই?
এটার নাম হচ্ছে ব্যাঙের খাঁচা। ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা না, এটা ছোটকালে আমরা ব্যাঙের খাঁচা বানাতাম।
ওখানে আছে, বানাই দেখাবো।
কবে বানিয়ে দিয়ে খাবে? আমাদের ভিউয়ার্সে তোরা বানিয়ে দেখা দেবে, সমস্যা নাই।
ওই ওখানে আছে তো, সরেন ভাই।
ওনারা হয়তো অনেকে দেখে নাই, অনেকে দেখছে। ছোটকালে প্রায় সবাই খেলাধুলা করছে এগুলো নিয়ে। আচ্ছা কি আমরা ছোটকালে কি এরকম মানে একদম মানে ছোটকালে মানসিকতা অন্যরকম ছিল। আমরা ধরেন এসে এগুলো দিয়ে একটু এরকম খাঁচা বানাইতাম, রাত সকালে সন্ধ্যাবেলা রাখি দিতাম, ভাবতাম কি এখানে আসি ব্যাঙে থাকবে রাতকে।
এই
তো পরে যখন আপনারা যদি সকালে দেখতেন ব্যাঙ না থাকে, আমরা বলতাম কি ব্যাঙে থাকি চলে গেছে, মানে মনটা কি সান্ত্বনা দিতাম।
মান্না আমার রুমু ব্যাট কেন আমার রুমু
সূর্য ডুবে গেছে এই মুহূর্তে, আমরা যদি ভিডিও করি তাহলে আমাদের আঙ্গো কারো সেরা নুয়ারে কালা দেখা যাবে, অনেক কালা দেখা যাবে, না আমরা আর ভিডিও করতাম না।
এখন আন্নে সাজে যাইতে হবে।
এই আজকের ভিডিও, আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।